আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও। এই তো বাড়ি থেকে হচ্ছে নাস্তা নিয়ে আসছিল, আর ভাজি, সাথে হচ্ছে দুইটা ডিম ভাজা। আর এখন হচ্ছে আমি আর আমার মেয়ে আমার কি বলেন নাস্তা করবো আর কি। আর যেহেতু আমাদের গ্যাসের সমস্যা, আর তেমন নাস্তা করা যায় না, এই জন্য বেশিরভাগ হচ্ছে বাহির থেকে কিনে নিয়ে আসে, তারপর হচ্ছে নাস্তাটা করা হয়, যেহেতু অনেক বেশি ক্ষুধা লেগে যায়। আর সবসময় হচ্ছে অনেক সময় ভাতও খাওয়া হয়, সেটা কখনো শেয়ার করা হয় না তেমন। আর এই জন্য আর কি এখানে যখন নাস্তা খাওয়া হয় মাঝে মধ্যে হচ্ছে শেয়ার করা হয়। এখন হচ্ছে গরম গরম খেয়ে নিব। আর এখানে আমার হাজব্যান্ড হচ্ছে আমার জন্য রসমালাই, তারপরে হচ্ছে দই নিয়ে আসছিল। আর এখানে 800 টাকার দই আর রসমালাই ছিল, আর হয়তো অল্প ছিল কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজার। আর এখন ইদানিং প্রেগনেন্সি শেষ পর্যায়ে চলে আসছি, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর এখানে ইদানিং এত বেশি মিষ্টি খেতে ইচ্ছা করে, আর সবসময় মিষ্টি খাওয়া শরীরের পক্ষে কিন্তু একদমই ভালো না। আর দুধের জাতীয় জিনিস, দই, তারপরে রসমালাই, এগুলো খেলে বেশি উপকার হয়। এখানে রসমালাইটা নিয়ে আসছিল, এত বেশি মজার ছিল রসমালাইটা, মানে কি বলবো। যাই হোক, আলহামদুলিল্লাহ খেতে পেরেছি, যেটা চেয়েছি সেটাই খেতে পেরেছি আর কি। সময় চেষ্টা করেছে আমার হাজব্যান্ড হচ্ছে খাওয়ানোর জন্য। আর এখানে দইটাও অনেক বেশি মজার ছিল, প্রাইসটা একটু বেশি ছিল, তারপরও কিন্তু অনেক বেশি মজার ছিল। যদি আমার ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিবেন। অল্প কয়েকজনে হচ্ছে লাইক দেন, সবাই তো লাইক দেন না, ভিডিও অনেকে দেখেন লাইক দেন না, আর ভিউ হয় না তেমন, এই জন্য তেমন ভিডিও শেয়ার করি না, আর নিজেরও ভালো লাগে না শরীর তেমন, এই জন্য আর কি তেমন শেয়ার করা হয় না। ভালো লাগলে হচ্ছে শেয়ার করা যায়, আর ভিউ হলে যখন দেখি যে ভিউ হয় না আর তেমন লাইকও হয় না, কিছুই হয় না, এই জন্য আর কি তেমন ভিডিও শেয়ার করতে ইচ্ছা করে না। অনেকে দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটা লাইক দিলে কি হবে, একটা লাইক দিবেন।
আর আমি হচ্ছে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে গিয়েছে। দুপুরের খাওয়া দাওয়া তেমন কিছু ছিল না, অল্প স্বল্প হচ্ছে এই তো শাক ভাজি করে নিচ্ছি। এখানে লাউ শাক আলু দিয়ে সুন্দর করে ভাজি করে নিচ্ছিলাম, সাথে টমেটো টক রান্না করেছি।
না না না, না লাগাই।
আর হচ্ছে এই ডালের ভর্তা আর কি ছিল, সেগুলো দিয়ে হচ্ছে কোনো রকম খাওয়া দাওয়া করেছি। আর রাত হলে যখন পুরো গ্যাস আসবে তখন হচ্ছে রান্না বান্না করবো।
আরে টকের থেকে মাছ নাহলে মজা লাগে চাটনি দেন।
আর এই তো এখানে ডালের ভর্তা, টক, তারপর হচ্ছে ডিম ভাজা। আর এখানে সন্ধ্যার নাস্তায় যে হচ্ছে মুড়ি মেখেছিলাম, আর এই মুড়ি মাখা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, চানাচুর, তারপরে হচ্ছে সবগুলো মেখে নিয়েছিলাম। আর এখানে আমার ছেলে মেয়ের জন্য হচ্ছে পুরি, ডিম চপ, একটা বেগুনি ছিল সাথে, এগুলো ওরা খাবে। ওরা তো মুড়িটা ঝাল ওই জন্য খেতে পারবে না তেমন। আর এখানে আমি রাত হয়েছে তখন আমি হচ্ছে রান্না বান্না করেছি। এখানে আমি পাবদা মাছ ভুনা করেছি টমেটো দিয়ে, আর হাঁসের ডিম ভুনা করে, ভুনা না মানে আলু দিয়ে একটু হালকা মাখা মাখা ঝোল, আর পুঁটি মাছ ভাজি করেছি, সাথে হচ্ছে লাল শাক। আর এগুলো রাত্রেবেলা রান্না করেছি, রাত্রেবেলা হচ্ছে খাবো, তারপরের দিনও আবার খেতে হবে, কারণ তারপর দিন তো আর গ্যাস থাকবে না, এই জন্য আর কি একটু বেশি করে রান্না করে রাখতে হয় যাতে তারপর দিন খাওয়া যায়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো লাগবে। আর পাবদা মাছটা একদম ফ্রেশ ছিল, পুঁটি মাছ কাটতে কাটতে আমার অবস্থা তো একদমই খারাপ, তারপরেও ছোটো মাছ খাওয়া শরীরের জন্য অনেক বেশি ভালো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।